Hello everyone, this is me R J Irfan and welcome back to my another vlog. আর আজকের ব্লগটা শুরু হলো ঠিক নিকুঞ্জ থেকে। তো আজকে হচ্ছে আমাদের একটা রিইউনিয়ন হবে, সেই সাথে হচ্ছে একটা ফেয়ারওয়েল হবে। সো সেখানে আমি যাচ্ছি, সেখানে জয়েন করব। অলরেডি আমাকে টুয়াইস টাইম ফোন করা হয়েছে, আমি লেট, সবাই আমার জন্য ওয়েট করতেছে। সো এখানে আসলে মূলত আমরা যারা এক্স ছিলাম, যারা আগে প্রাক্তন ছিলাম, এই অফিসে জব করতাম তারা, এবং বর্তমান যারা কাজ করতেছে তারা আসলে সমন্বিতভাবে একটা টিম মিটিং করবে অ্যান্ড হচ্ছে দেখা করবে, রিইউনিয়ন হবে। সো এই জন্যই আসলে এখানে আসা। দেন সবার সাথে অনেকদিন পর দেখা হবে, খুব এক্সাইটেড লাগতেছে। অ্যান্ড জানি না তারা আসলে আমার উপর বিরক্ত কিনা, মেবি তারা আমার উপর অনেক বিরক্ত, কারণ হচ্ছে আমি অলরেডি লেট করে ফেলছি। সো এই যে অলরেডি হচ্ছে আমার প্রাক্তন অফিসের নিচে আমি জেনেক্সের কাছে। অনেকেই আসলে জেনেক্সে জব করেন এখনো, তো তাদেরকে বলবো যে হচ্ছে জায়গাটা ভালো, বাট একটু ক্রিটিক্যালভাবে থাকতে হবে, এই আর কি। So where is the guy? আমি অলরেডি চলে আসছি, আমি এখন কল করবো যে তারা কোথায় আছে দেখার জন্য। সো এনজয় করতে থাকুন গাইজ। ফেয়ারওয়েলের এই যে কেক কেক কিনা হয়ে গেছে অ্যান্ড এই যে পোলাপান সব এখানে জমা হয়েছে, ফেয়ারওয়েল করা হবে। এখন হচ্ছে আমরা অফিসের ক্যান্টিনে যাব। যদি হচ্ছে আমরা বাইরের লোক, অফিসে নিবে কিনা জানি না, অফিসে গেলে বের করে দিবি।
এখান থেকে একবার যখন বিদায়
আরে না,
হ্যাঁ
দেয় পরে বলা তো যায় না, চলেন যায় দেখি, যায় দেখি।
আমরা এ ভালো কথা, আমাদের আমাদেরও ফেয়ারওয়েল গ্র্যান্ড।
আমরা সবাই এমপ্লয়ি না এখানকার, তাই তো হয়েছে কিসে
হ্যাঁ মানে আমরা যারা গেছি সবার, যারা যারা গেছি সবার জন্য হচ্ছে ফেয়ারওয়েল হচ্ছে আজকে। আর এই যে স্পেশালি ব্রো, যার জন্য হচ্ছে আমরা সবাই একসাথে হতে পারছি। আর হচ্ছে আচ্ছা একটা কথা কই আগে, এখান থেকে গেলে সবচেয়ে বেশি মিস করবেন কাকটাই বলে?
সব থেকে বেশি মিস করবো তো।
আমি তো মানে আমি বাদে কাক মিস করবেন সবচেয়ে বেশি?
হ্যাঁ, জোয়ায়ের, তারেক, তুষার ভাই, আমি ইচ অ্যান্ড এভরি যারা এক্সিস্টিং আছে ছিল সবাইকে মিস করবো, কারণ সবার সাথেই একটা যে বন্ডিং হয়েছে, যে ফ্যামিলি, এটা আসলে জব লাইফে খুব একটা হয় না।
আর এইখান থেকে আপনি যাচ্ছেন কোথায়? মিরপুরে।
মিরপুর এক,
মিরপুরে গেলে সবচেয়ে বেশি দেখা হবে কার সাথে?
তোর সাথে, মিঠুর সাথে,
ইয়েস ব্রো, দেখা হবে।
আর মাঝে মাঝে নিকুঞ্জ আসবো, কি কও?
সো এখন হচ্ছে আমরা কেক কাটলাম দেখলেন। আর হচ্ছে এই যে আমাদের সবাই এখানে উপস্থিত, যারা এক্স কলিগ, প্রেজেন্ট কলিগ সবাই। এটা হচ্ছে জেনেক্সের জিপির হচ্ছে ইমেলের টিম। অ্যাজ এ এক্স ইমেলিয়ান আমি আমাদের যে হচ্ছে ফেয়ারওয়েল ছিল সেটা করলাম। আমরা আসলে বেশ কয়েকজন একসাথে রিজাইন দিয়েছিলাম, ফেয়ারওয়েলটা করা হয়েছিল না। দেন পরে আসলে একটা গ্র্যান্ড ফেয়ারওয়েল হবে, যার কারণে হচ্ছে ওয়েট করা হচ্ছিল। অ্যান্ড ফাইনালি এই যে এই ভাই বিদায় নিচ্ছে, যার কারণে আবার সবাই যারা আমরা বিদায় নিয়েছিলাম ফেয়ারওয়েল করছিলাম, তো সবাই আবার এক হয়েছি। সো ম্যাক্সিমাম আসলে আমরা এক্স, এই যে মশহুর ভাই এটা হচ্ছে এক্স হয়ে গেছে আমার মতোই। আর হচ্ছে এই যে এ হচ্ছে প্রেজেন্ট ছিল, বাট এখন হচ্ছে এক্স এর কাছে চলে আসছে, মানে এখনকার পর থেকে আর হচ্ছে সে আসবে না। আর এই যে আমাদের সব থেকে লম্বা মানুষ নিয়াজ ভাই, আমরা হচ্ছে একসাথে ছিলাম, বাট হচ্ছে সে এখন এক্স এর কাতারে, মানে আমাদের সবার মিলে ফেয়ারওয়েল হচ্ছে। আর এই যে আমাদের হচ্ছে প্রিয় অভিভাবক এবং টিম লিডার, যে হচ্ছে ছিল, আছে এবং ইনশাল্লাহ থাকবে। অ্যান্ড আমরা হচ্ছে বেশ কয়েকজন চলে গেছিলাম। এই যে এই যে এই ভাইয়ের সাথে সাথে আমি, আহ মিটু ভাই, তারপর হচ্ছে নিয়াজ ভাই, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের টিএল আনিস ভাই। যারা জিপি ডিজিটালে থাকেন বা জিপি ফ্লোরে থাকেন তাকে চিনে না এরকম মানুষ একজনও খুঁজে পাবেন না, এক নামে চিনে, অবশ্যই ভালো মানুষ কিন্তু। আর এই যে আমাদের হচ্ছে কিউএ সাহেব কোয়ালিটি মেনটেন করে, অ্যান্ড যদিও আমরা আগে একসময় একই সাথে ছিলাম, একই সাথে কাজ করতাম, বাট সে হচ্ছে প্রমোশন, হ্যাঁ হ্যাঁ বড় ভাইয়ের ব্যাচমেট, সে এখন হচ্ছে কোয়ালিটি টিমে আছে, প্রমোশন পাইছে, অভিনন্দন ভাই। আর হচ্ছে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে আপনি মিলন ভাই সি দিতে পারেননি, সে মানে দিছে দিছে সি খাইছে।
হ্যাঁ, দিছি একটা, দিছি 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 দিছি।
আর এই যে আমার একটা ছোট ভাই আছে কই, এই গাইস this is হচ্ছে table tennis, table tennis court. আর এই যে দেখাই আমি, এই যে তারেক, মোস্ট প্লে বয়, এখন হচ্ছে এই দায়িত্বটা তারেকের কাছেই আছে।
হ্যাঁ, নতুনদের নিয়ে নে।
আর হচ্ছে অনেকে নতুন আছে, এই যে ভাইয়ের নাম জানেন কি?
নিঝুম।
নিঝুম ভাই, সে হচ্ছে এখন নতুন, আমরা চলে যাওয়ার পর জয়েন করছি, আমরা যেরকম যাই তখনই আর কি। আর হচ্ছে ভাইয়ের নাম হাসিব ভাই, হাসিব ভাইও নতুন, আমরা যাওয়ার পর নিঝুম ভাই, হ্যাঁ মানে আমরা যখন রিজাইন করি তারপরেই আসলে ঢুকে।
হাসিব। নিঝুমের সাথে।
আর হচ্ছে এই যে আমাদের নতুন মেবি না, আপনার নাম কি?
লামিয়া।
লামিয়া। আর আপনার নাম?
ফারিহা, জাস্ট দুই দিন হলো জয়েন করেছি।
দুই দিন। আচ্ছা, মানে তারা মোস্ট জুনিয়র, মানে আমরা বের হয়ে যাওয়ার অনেক পরে জয়েন করছে, আমরা চিনি না, বাট ভালো
ভাইয়াদের সাথে আগে পরিচয় হয়নি, মিস করে গিয়েছি।
সমস্যা নেই যে পরিচয় হয়ে গেল, ভালোভাবে সার্ভিস দাও, সি খাও না। আর এই যে কিউ কই আমাদের সি কিন্তু বেশি দেয়। আর এই যে আমার হচ্ছে বান্ধবী, যে হচ্ছে আমরা একসাথে ছিলাম, এখন সোশ্যালে আছে, আছেই, যাওয়ার ইচ্ছা নাই, থাকুক। বড় ভাই সাব্বির, সাব্বির ইমেলে কবে জয়েন করেছে?
আমার সাব্বির।
আচ্ছা, আমরা যাওয়ার পরেই আসলে ইমেলে জয়েন করেছে সাব্বির ভাইও। সবাই আসলে আমরা ইমেলে আছি, আর কেউ বাদ পড়ছে? বড় ভাই সালমান ভাই ইমেলে, সো ইমেলে জয়েন করে সালমান ভাইও আসলে, সালমান ভাই নতুন, আর যাদেরকে দেখালাম এরা সবাই আসলে নতুন। অ্যান্ড আমরা আসলে চলে যাওয়ার অনেক পরে ভাইরা জয়েন করছে, কিন্তু মোস্ট প্রবলি ভাইরা ইনবাউন্ডে ছিলেন, তারা আসলে ফ্লোরে অনেকদিন হলে আসছে, বাট ইমেল টিমে হচ্ছে আমরা যাওয়ার পরে জয়েন করছে। এই তো হচ্ছে আমরা সবাই আসছিলাম, একটা গেট টুগেদার করলাম, ফেয়ারওয়েল করলাম। ও হ্যাঁ, স্যাডম্যান সাদমান ভাই আমাদের সাথে ছিল, আছে, আশা করি আরো কিছুদিন থাকবে। নতুনদের নতুনদের দেখে রাখার দায়িত্ব কিন্তু এই ভাইয়ের উপরই পড়ছে। তো না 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 বিশেষ করে না না এরকম কিছু না, থাকবে মানে ভালো উদ্দেশ্য নিয়ে থাকবে।
সেটাই আমিও এটাই মনে করতেছি।
আর হচ্ছে আমাদের সময় কিন্তু মেয়েদের সংখ্যা কম ছিল, বাট এখন মেয়েদের সংখ্যা বাড়ছে, সেই দায়িত্বগুলো সাদমান ভাইয়ের উপরে আছে।
না না না, আমি দায়িত্ব নিচ্ছি না আসলে।
সেগুলো একটু দেখে শুনে।
আমার সম্পর্কে কিছু এই যে সম্বন্ধে কিছু
ও আর মিঠু ভাই সম্পর্কে বলার মতো কিছু নাই, আমরা সাদিয়ার পিছনে ঘুরতো এন্ড হচ্ছে আমরা একসাথে ছিলাম, তারপরে এখান থেকে জব ছেড়ে দিয়ে আবার একটা নতুন জব নিয়ে সেখানেও একসাথে, সেইখানেও একসাথে।
সাদিয়ার পিছনে ঘুরতো, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
এন্ড আমি ওইখান থেকেও জব ছাড়ছি, মানে আমি খালি জব ধরি আর ছাড়ি, ধরি আর ছাড়ি। বাট এই যে এই সবাই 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 হচ্ছে ইমেলে, আর সবাই হচ্ছে আমার অনেক ক্লোজ। সো এই সবাই মিলে আসলে আসলে একটা গেট টুগেদার করলাম আমরা। আর এই যে আবারও দেখেন আনিস ভাই, যে কোনো সমস্যা জিপির যে কোনো সমস্যা চলে আসবেন আনিস ভাইয়ের কাছে, সিমের কোনো সমস্যা হলেও ফোন দিবেন।
কোনো কোনো প্রবলেম নাই, আমি আছি।
আনিস ভাই থাকতে কারো কোনো সাহস নেই না, খুব ভালো মানুষ। আর হচ্ছে এই যে এখানে কেক খাওয়া হচ্ছে আমাকে রেখেই, হ্যাঁ ওই যে এই যে চৈতি আপু কেক দিচ্ছে, আমাকেই দেয়নি এখনো, নাম পাইনি। ভিডিও করতে যায় খাওয়া মিস করা যাবে না, খাওয়া আগে তারপর ভিডিও। ব্ল্যাক ফরেস্ট মিষ্টি আছে অনেক। দুই খাদক আগেই বসে পড়ছে খাওয়ার জন্য। ওটা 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 দেখছো, it's my পাওয়ার. যে কম খেতে পারো তাই আমার সাথে বসতে পারো। আপনি কম খান। Look at this. ও আমি প্রথমে ভাবছি এটা কাগজ, কিন্তু কাগজ না, এটা হচ্ছে প্লাস্টিকের মতো কিছু একটা, বাস সুন্দর। Look at this, please collect your money reception. But রিসেপশনে কেউ নেই, কার থেকে টাকা নিব? আমার টাকা। একটা মজার মজার একটা জিনিস শুনবে, একমাত্র রেস্টুরেন্ট যেখানে আসলে আপনি স্যার ডাক শুনতে পারবেন।
আর হইতেছে আর হইতেছে ইয়া রিক্সা।
রিক্সা মামা বলে, স্যার খুব কম বলে, বাট একমাত্র রেস্টুরেন্ট যেখানে আসলে আপনাকে স্যার বলা হবে। স্যার ডাক শোনা হলে রেস্টুরেন্ট আসতে হবে। গাইস মোস্ট ইম্পর্টেন্ট থিং কি জানেন, যখন এরকম সব মানুষ একসাথে হয় তখন ট্যুরের প্ল্যান হয়, কিন্তু আলটিমেটলি কেউ ট্যুরে যাইতে পারে না। হ্যাঁ, এখানে ট্যুরের প্ল্যান হচ্ছে আমরা ট্যুরে যাব, যা হলে অবশ্যই সেটারও ব্লগ আসবে, বাট ম্যাক্সিমাম ফ্রেন্ডরা এক হলে এই প্ল্যানগুলো করে, বাট আলটিমেটলি যেতে পারে না। বাট I hope আমরা যেতে পারবো। আমার কই মিয়া?
ও উঠাতে দুইটা দিছে, একটা এটা এটা এই যে এই যে ওই।
এখানে কি শর্ট হচ্ছে?
এইটা এই মিলন ভাই, এইটা আপনারা তিনজন ভাই, আপনি, রাইসুল ভাই আর
আমার কোনটা? হুম, এবার হচ্ছে।
খাচ্ছে কে? ইরফান ভাই, নাহিদ ভাই, মিলন ভাই। মিলন ভাই সবচেয়ে বেশি খায়।
আমি সবচেয়ে কম খাই।
লাস্ট দুই তিন মাস ধরে।
মজা আছে। আমাদের আজকে ফেয়ারওয়েল শেষ, খাওয়া দাওয়া শেষ, সবকিছু শেষ। এই যে এখন কিছু ফটোশুট হবে, তারপর হচ্ছে শেষ হয়ে যাবে, ঠিক আছে?